দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আসলে বাংলাদেশের বর্তমানে প্রায় 50% প্লাস মানুষেরই পাইলসের সমস্যা হয়েছে। কিন্তু আমরা যদি প্রাথমিক পর্যায়ে বুঝতাম যে পাইলস হয়েছে আর ওই সময় যদি চিকিৎসা নেওয়াটা হতো, সেই ক্ষেত্রে আসলে পরবর্তীতে সমস্যা হতো না। কিন্তু আসলে আমরা জানি না যে কোন পর্যায়ে গেলে চিকিৎসা নিতে হয়। যখন মনে করেন যে তৃতীয় ধাপ চতুর্থ ধাপে চলে যায় তখন সাধারণত ডাক্তারের কাছে যায় রোগীরা, যার কারণে চিকিৎসা নিয়ে সহজে ঠিক হয় না, আর ঠিক হতে হলে অনেক লং টাইম সময় লাগে। তো পাইলস হচ্ছেন যে সমস্যাগুলো প্রাথমিক পর্যায়ে দেখা দিলে আপনার চিকিৎসা নিতে হবে, সেটা হচ্ছেন আপনার যদি মলদ্বার ফুলে যায়, মলদ্বার চুলকায়, এরপরে যদি আপনার টাটানো চিল্লানি থাকে এবং মাঝে মাঝে রক্ত পড়বে, এই যে যে সমস্যাগুলো বললাম, এই সমস্যাগুলো যদি আপনার থাকে তখন আপনার দ্রুত যে কোনো আপনার এলাকায় হোক, আপনার যে জায়গায় যে ভালো মানে ডাক্তার আছে তার কাছে পরামর্শ নেবেন। তখন কিছু খাবার আছে যে খাবারগুলো এড়ায় চলতে হবে, আর কিছু খাবার আছে একটু বেশি পরিমাণে খাইতে হবে। দেখবেন যে আর কিছু চিকিৎসা নিলে এই পাইলসের সমস্যা সমাধান ইনশাল্লাহ। আর এই সময় আপনারা যদি সম্ভব হয় চিকিৎসা নেবেন ভালো মানের ডাক্তারের কাছে, তখন পরবর্তীতে সমস্যা হবে না। কারণ আপনি যদি এই পাইলস নিয়ে পরবর্তী তৃতীয় চতুর্থ ধাপে চলে যায়, কত সময় এর থেকে ক্যান্সারও হয়ে যায়। তাই আমরা এই ভিডিওটা করা মূলত মানুষকে সচেতন করার জন্য। আপনারা এই সমস্যা হলে দ্রুত ডাক্তারের কাছে যাবেন, পরবর্তীতে সমস্যা হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থেকে সবসময় আপনাদের ভালো সেবাটা দিতে পারি।